আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। চবি এবং আশপাশের এলাকায় ১৪৪ ধারা জারি। চট্টগ্রামে সংঘাতের জেরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং এর আশপাশের এলাকায় আগামী সোমবার রাত ১২টা পর্যন্ত ১৪৪ ধারা জারি করা হয়েছে। আজ ৩১ আগস্ট উপজেলা প্রশাসন এক প্রজ্ঞাপনে বিষয়টি নিশ্চিত করেন। প্রজ্ঞাপনে বলা হয়েছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের সঙ্গে স্থানীয়দের সংঘর্ষের ঘটনায় ১৪৪ ধারা জারি করা হয়েছে। বিষয় গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এখনও থেমে থেমে সেখানে সংঘর্ষ চলছে। এরপর জানাবো, কমপ্লিট শাটডাউনে বুয়েটের ক্লাস পরীক্ষা বন্ধ, ক্যাম্পাস ফাঁকা। তিন দফা দাবিতে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের তৃতীয় দিনের মতো কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করছেন বুয়েটের শিক্ষার্থীরা। কর্মসূচির কারণে বুয়েটে সব ধরনের ক্লাস পরীক্ষা বন্ধ রয়েছে। এদিকে নূরের উপর হামলার দায় সরকারকেই নিতে হবে বললেন উপদেষ্টা আসিফ। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর হামলার দায় সরকারকেই নিতে হবে বলে মন্তব্য করেছেন যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আজ গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে দেখতে গিয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের সামনে সাংবাদিকদের এই কথা জানান তিনি। এবার জানাবো, সুষ্ঠু নির্বাচন নিয়ে সংশয় রয়েছে। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ বলেছেন, অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন নিয়ে আমাদের এখনও সংশয় রয়েছে, কারণ প্রশাসনের বিভিন্ন স্তরে এখনও ফ্যাসিস্টের দোসরেরা রয়েছে। এদিকে উপহার পাঠিয়ে খোঁজ নিলেন রুমিন ফারহানা। কি বললেন হাসনাত আবদুল্লাহ? বিএনপির কেন্দ্রীয় আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর খোঁজখবর নিতে প্রতিনিধি পাঠিয়েছেন। শুধু তাই নয়, তার জন্য উপহারও পাঠিয়েছেন রুমিন ফারহানা। রাতে ব্রাহ্মণবাড়িয়ায় বিজয়নগরে সতরপুর স্কুল মাঠে আয়োজিত উঠান বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে এই তথ্য জানান হাসনাত আবদুল্লাহ। উল্লেখযোগ্য বিষয়গুলো হল, ব্যারিস্টার রুমিন ফারহানার পৈতৃক বাড়ি এই উপজেলার ইসলামপুর গ্রামে। এবং সর্বশেষ জানাবো, পিআর পদ্ধতিতে সংসদ নির্বাচন চেয়ে সরকারকে নোটিশ। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা পিআর পদ্ধতিতে করার দাবিতে সরকারকে আইনি নোটিশ পাঠানো হয়েছে। আজ ৩১ আগস্ট সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ মাহমুদুল হাসান আইন মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং নির্বাচন কমিশনের কাছে এই নোটিশ পাঠিয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। চবি এবং আশপাশের এলাকায় ১৪৪ ধারা জারি। সংঘাতের জেরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং এর আশপাশের এলাকায় সোমবার রাত ১২টা পর্যন্ত ১৪৪ ধারা জারি করেছে প্রশাসন। উপজেলা প্রশাসনের এক প্রজ্ঞাপনে বিষয়টি নিশ্চিত করা হয়। প্রজ্ঞাপনে বলা হয়েছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের সঙ্গে স্থানীয়দের সংঘর্ষ হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে জনসাধারণের জীবন এবং সম্পদ রক্ষা ও শান্তি শৃঙ্খলা স্থিতিশীল রাখার লক্ষ্যে বিশ্ববিদ্যালয় ২ নং গেট বাজারের পূর্ব থেকে রেলগেট পর্যন্ত রাস্তার উভয় পাশে ১৪৪ ধারা জারি করা হলো। এ অবস্থায় ৩১ আগস্ট দুপুর ২টা থেকে সোমবার ১ সেপ্টেম্বর রাত ১২টা পর্যন্ত বলবৎ থাকবে। এ সময় এসব এলাকায় সব সভা সমাবেশ, বিক্ষোভ মিছিল, গণজমায়েত, বিস্ফোরক দ্রব্য, আগ্নেয়াস্ত্র এবং সকল প্রকার দেশীয় অস্ত্রশস্ত্র বহন নিষিদ্ধ করা হলো। পাশাপাশি সংশ্লিষ্ট এলাকায় ৫ বা ততোধিক ব্যক্তির একত্রে অবস্থান কিংবা চলাফেরা সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এর আগে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চবিতে ফের স্থানীয় শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এতে আহত হয়েছে প্রায় ২০ জনের মতো শিক্ষার্থী। এ পর্যন্ত ১০০ জনের মতো শিক্ষার্থী আহত হয়েছে। বিশেষ করে চট্টগ্রামে এলাকাবাসী এবং শিক্ষার্থীদের মধ্যে দফায় দফায় এই সংঘর্ষের ঘটনা ঘটে। এই সংঘর্ষের ঘটনার ফলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে পড়েছে। এ অবস্থায় কোনোভাবে প্রশাসন পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারেনি এবং শেষ পর্যন্ত সেখানে ১৪৪ ধারা জারি করা হয়েছে। কমপ্লিট শাটডাউনে বুয়েটের ক্লাস পরীক্ষা বন্ধ, ক্যাম্পাস ফাঁকা। তিন দফা দাবিতে Bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের তৃতীয় দিনের মতো কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করছে শিক্ষার্থীরা। কর্মসূচির কারণে বুয়েটে সব ক্লাস পরীক্ষা বন্ধ রয়েছে। আজ রোববার ক্যাম্পাসে গিয়ে দেখা গেছে শিক্ষার্থীদের উপস্থিতি নেই বললেই চলে। কোথাও ক্লাস হচ্ছে না, বিভাগগুলোতে শিক্ষার্থীরা আসেনি। তবে প্রশাসনিক ভবনে জরুরি কাজ চলছে। বুধবার রাতে এক সংবাদ সম্মেলনে দেশের সব প্রকৌশল বিশ্ববিদ্যালয় বৃহস্পতিবার থেকে কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা দেয় আন্দোলনরত শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম প্রকৌশল অধিকার আন্দোলন। ঘোষণা অনুযায়ী বৃহস্পতিবার এই কর্মসূচি শুরু হয়। বুয়েটে বৃহস্পতিবার ও শুক্রবার সাপ্তাহিক ছুটি থাকে, তবে বৃহস্পতিবার শুধু পরীক্ষা হয়। সেদিন বুয়েটের পরীক্ষার্থীরা পরীক্ষা বর্জন করেন। গতকাল শনিবার তারা দ্বিতীয় দিনের মতো এই কর্মসূচি পালন করেন। প্রশাসনিক ভবনের এক কর্মকর্তা বলেন, শিক্ষার্থীরা ক্লাস পরীক্ষা বন্ধ করেছেন। কর্মকর্তারা নিয়মিত অফিসে আসছেন, তবে কাজের চাপ কম। আন্দোলনরত শিক্ষার্থীদের তিন দফা দাবিগুলো হল: নবম গ্রেড সহকারী প্রকৌশলী পদে কেবল পরীক্ষার মাধ্যমে নিয়োগ দিতে হবে, ন্যূনতম যোগ্যতা বিএসসি ইঞ্জিনিয়ার করা, দশম গ্রেডে শুধুমাত্র ডিপ্লোমাধারীরাই আবেদন করতে পারেন, সেখানে যেন উচ্চতর ডিগ্রিরাও আবেদন করতে পারেন সে ব্যবস্থা করতে হবে। শুধু বিএসসি ইঞ্জিনিয়ারিং যারা সম্পন্ন করবেন তারাই যেন প্রকৌশলী বা ইঞ্জিনিয়ার লিখতে পারেন সে বিষয়ে ব্যবস্থা নিতে হবে বলে দাবি জানিয়েছে বুয়েটের শিক্ষার্থীরা। এই দাবি জানিয়ে তারা কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছে। নূরের উপর হামলার দায় সরকারকেই নিতে হবে বললেন উপদেষ্টা আসিফ। গণঅধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর তার উপর যেভাবে হামলা করা হয়েছে সেটা সরকার কোনোভাবে দায় এড়াতে পারে না বলে মন্তব্য করেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি বলেছেন, এইভাবে চলতে পারে না, কারণ এখন এদেশে সরকার রয়েছে এবং এই সরকারের দায়িত্ব জ্ঞান রয়েছে এবং এই সরকারের প্রশাসনের পক্ষ থেকে একজন দায়িত্ব রয়েছে। সুতরাং কোনোভাবেই এ অবস্থায় সরকার দায় এড়াতে পারে না। সরকারকে এর দায় অবশ্যই নিতে হবে এবং সরকারকে এর জন্য জবাবদিহিতা করতে হবে। দেশের ২৪-এর গণ অভ্যুত্থানের পর গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি কোনোভাবেই মার খেতে পারে না আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে। এর আগে ভিপি নুরুল হক নূরের উপর এতটা হামলা কখনোই হয়নি যতটা এবার দেখেছি। সুতরাং এবার অন্তর্বর্তীকালীন সরকারকে এর দায় নিতে হবে। ভবিষ্যতে কেউ যেন কোনো প্রশাসনের কর্মকর্তা কর্মচারীরা ভবিষ্যতে আর এভাবে লাঠিয়াল বাহিনী হতে না পারে সেজন্য সরকারের পক্ষ থেকে কাজ করা হচ্ছে বলে জানিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি নেতৃত্ববৃন্দকে শান্ত থাকার জন্য নির্দেশ দিয়েছেন এবং বলেছেন, আগামীতে একটি সুষ্ঠু সুন্দর Bangladesh গড়ার জন্য আপনাদের যে ভূমিকা, সেখান থেকে আমরা বলতে পারি নূর ভাইয়ের উপর হামলার ঘটনায় যারা দায়ী রয়েছে তাদেরকে অবশ্যই শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। সুষ্ঠু নির্বাচন নিয়ে সংশয় রয়েছে। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ বলেছেন, অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিয়ে আমাদের এখনও সংশয় রয়েছে। প্রশাসনের বিভিন্ন স্তরে এখনও কিছু দোষও রয়েছে যারা নির্বাচনকে প্রভাবিত করতে পারে। আজ 31 আগস্ট রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন ভবনে নির্বাচন কমিশনের সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের এই কথা বলেন তিনি। রিজভী বলেন, অবাধ সুষ্ঠু নির্বাচন নিয়ে আমাদের এখনও সংশয় রয়েছে। এজন্য আমরা কমিশনের প্রস্তুতি জানতে চেয়েছি, কারণ প্রশাসনের বিভিন্ন স্তরে এখনও দোসরেরা রয়েছে, তারা নির্বাচনের প্রতিবন্ধকতা সৃষ্টি করার চেষ্টা করবে। এ নিয়ে কমিশনের প্রস্তুতি কি জানতে চেয়েছি। কমিশনের কর্মকর্তারা আমাদের আশ্বস্ত করেছেন তারা সুষ্ঠু নির্বাচন আয়োজনের সুচারুভাবে প্রস্তুতি নিচ্ছে। তিনি আরও বলেন, নির্বাচন কমিশনের সঙ্গে আরপিও এবং সীমানা পুনর্নির্ধারণ নিয়ে আলোচনার পাশাপাশি ভোটাধিকার নিয়ে আলোচনা হয়েছে। সীমানা পুনর্নির্ধারণ সামগ্রিক বিষয়ে আমরা কথা বলছি, তবে সীমানা পুনর্নির্ধারণ নির্দিষ্ট কোনো আসন নিয়ে আলোচনা হয়নি বলে জানান তিনি। রাজনৈতিক দলগুলোর বিভিন্ন বক্তব্য থাকতে পারে উল্লেখ করে রুহুল কবির রিজভী আরও বলেছেন, রাজনৈতিক দলগুলোর বিভিন্ন বক্তব্য থাকতেই পারে, এটি তাদের ব্যক্তিগত বিষয়। তবে এদেশে সুষ্ঠু নির্বাচন দেওয়ার জন্য সরকার বদ্ধপরিকর। রাজনৈতিকভাবে যেসব সমস্যা আছে সেগুলো আমরা রাজনৈতিকভাবে আলাপ আলোচনার মাধ্যমে সমাধান করতে চাই। দেশে যেন একটি সুষ্ঠু নির্বাচন হয় এবং কোনো স্বৈরাচার যেন আর ফেরত আসতে না পারে, এজন্য অবশ্যই আমরা একসঙ্গে কাজ করব। সবাইকে মিলেমিশে একসঙ্গে কাজ করতে হবে বলে জানান তিনি।